হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। এক ভাই আমাকে বলছে যে যে আসলে asylum asylum করবো কি না, এক ভাই আমাকে বলছিল। তো আমি বলবো আসলে asylum আপনি আরও দুই তিন মাস ওয়েট করেন, যেহেতু আপনার নির্বাচন হয়ে গেল, কিছুদিন হলো নির্বাচন শেষ হয়েছে, দেখেন কি হয় আইন। asylum তো বন্ধ ছিল, দেখেন সামনে কি আইন হয়, asylum চালু হয় কিনা। বন্ধ ছিল অনেক বছর ধরে বন্ধ ছিল, হয়তো একশো আইনের মধ্যে হয়তো আপনার দুই তিনটা পাঁচটা হইতো, টাকাও লাগতো বেশি, দশ বারো হাজার এরকম নিয়ে লাগতো আর কি। তো এখন আপাতত আরো দুই মাস ধৈর্য ধরেন, দুই তিন মাস দেখেন asylum চালু হয় কিনা। চালু গণহারে চালু হলে তখন আপনি অ্যাপ্লাই করবেন আর কি। এখন এখন দিলে দিতে পারেন, তবে সম্ভাবনা খুব কম আর কি, কারণ হয়তো দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগিয়ে যাবে আপনার। তাও সে অনেকবার আপনার প্রিটোরিয়া যাওয়া লাগবে, একবার দুইবার তিনবার অনেকবার যাওয়া লাগবে, কষ্ট কষ্ট করতে হবে আর কি। তো দেখা দেখেন যেহেতু নির্বাচন শেষ হয়েছে, হোম অ্যাফেয়ার্সের দায়িত্ব কে নেয়, কে আসে, কি আইন হয়, সব কিছু আগে দেখেন, তারপরে জমা দিবেন, এই আর কি। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আল্লাহ হাফেজ।